ধর্ষণকারী হিন্দু ধর্মের অনুসারী আর ধর্ষিতা হয়েছে ইসলাম ধর্মের অনুসারী। এজন্য আসাদ নূরের কাছে এটা কোনো বিষয় না, ইমরান বিন বাশিরের কাছে কোনো বিষয় না, আসিফ মহিউদ্দিনের কাছে, তথাকথিত মুফতি মাসউদের কাছে এটা কোনো বিষয় না। শ্রোতা মণ্ডলী, বাংলাদেশের কুখ্যাত নাস্তিক আসাদ নূর এবছর হিন্দু ভাইদের দুর্গা পূজাতে অংশগ্রহণ করেছিল। তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি তো নাস্তিক, তাহলে দুর্গা পুজোতে কেন অংশগ্রহণ করলেন, ধর্মীয় অনুষ্ঠানে কেন অংশগ্রহণ করলেন? দেখেন, এ প্রশ্ন কিন্তু যুক্তিসঙ্গত। যে মানুষটা কোনো ধর্মের স্বীকৃতি দেয় না, যে মানুষটা ধর্মের অনুসারীদেরকে ধর্মান্ধ আখ্যা দেয়, সেই মানুষটা যখন কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করবে, যখন উক্ত ধর্মের অনুসারীদের সাথে আনন্দে মেতে উঠবে, অবশ্যই তার কিন্তু এই প্রশ্নের মুখোমুখি হতে হবে। তো আসাদ নূরের ক্ষেত্রেও এটাই ঘটল। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি হিন্দু ভাইদের দুর্গা পূজাতে কেন অংশগ্রহণ করলেন, আপনি তো নাস্তিক। তখন সে উত্তরে কি বলল জানেন? চলুন প্রথমে আমরা তার উত্তরটা শুনিয়ে দেই, এরপরে এর প্রেক্ষিতে আমরা কিছু কথা বলবো।
তো এই আনন্দ আয়োজনে আপনাকে স্বাগতম। আপনি আমাদের সাথে আছেন বেশ কয়েকদিন ধরে, কেমন লাগছে এই আনন্দ আয়োজন বা এটা নিয়ে আপনি কি উপলব্ধিটা কি?
অসাধারণ। এবং এটাই তো আমার সংস্কৃতি। মানে এই যে এত আনন্দ মানুষের মধ্যে যে তৃপ্তি আমি দেখতে পাই একটা উৎসবকে কেন্দ্র করে, শারদীয় উৎসব। আমি তো মানে বাই ডিফল্ট মানে এই ভৌগোলিকভাবে তো হিন্দুই, আর নতুন করে আর হবো কি? এবং এই তো দুর্গা উৎসব, এটা আমার কালচারের অংশ, এটা হাজারো বছর ধরে হয়ে এসেছে। আমার পূর্বপুরুষ, এমনকি আমার এখানে যারা হিন্দু হয়ে গেছে কমেন্ট করছেন, তাদের পূর্বপুরুষও এই ঢাকের তালে তালে কোমর দুলেছে।
শুনলেন তো, সে স্পষ্ট বলছে এই দুর্গা পূজা অনুষ্ঠান এটা নাকি তার কালচারের অন্তর্ভুক্ত, তার পূর্বপুরুষেরাও নাকি যুগ যুগ ধরে ঢাকের তালে কোমর দুলিয়েছে। আমি অবাক হলাম, এই মানুষটা নিজেকে নিরপেক্ষ দাবি করে, এই মানুষটা নিজেকে সত্যান্বেষী দাবি করে, কিভাবে সম্ভব? আচ্ছা, দুর্গা পূজা এটা আসাদ নূরের কালচার কিভাবে হয়? আসাদ নূর যেখানে তার শৈশব কৈশোর যেখানে অতিবাহিত করেছে, সেখানে তো মানুষ সকালবেলা মানুষের ঘুম ভাঙে আজান শুনে, তাহলে তার কালচারের অংশ দুর্গাপুজো কিভাবে হয়? আমি তো বুঝতে পারছি না কিভাবে দুর্গাপূজা তার কালচারের অন্তর্ভুক্ত হতে পারে। সত্য কথা বলতে কি জানেন, আসাদ নূরের এই উত্তরটা 100% ভুল ছিল। কারণ আসাদ নূরের যারা অনুসারী, বলা যেতে পারে 95% অনুসারী হিন্দু ধর্মের অনুসারী। কেন জানেন? কারণ সে শুধুমাত্র ইসলাম নিয়ে কথা বলে, সে শুধুমাত্র ইসলামের বিরুদ্ধাচরণ করে, রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করে, সে শুধুমাত্র মুসলিমদের নিয়ে কথা বলে, যার কারণে হিন্দু ভাইরা তার ভিডিওগুলো পছন্দ করে। বাংলাদেশি যুবক ইসলামের বিরুদ্ধে বলছে, ভালো তো লাগবেই। অমুসলিম ভাইদেরকে নিয়ে সে কিছু বলে না, তার যত ভিডিও সব ইসলামের বিরুদ্ধে। কেন বলেন তো?
কারণ সে ইসলাম বিদ্বেষী। আর যে ইসলাম বিদ্বেষী, আমাদের হিন্দু ভাইরা তাকে তো আদর করবে, এটাই স্বাভাবিক, তাই না? তো নাস্তিক আসাদ নূর দুর্গাপুজোতে কেন অংশগ্রহণ করেছেন আপনারা বুঝতে পেরেছেন, কিন্তু সঠিক কথাগুলো সে বলবে না। কখনোই সে বলবে না যে আমি ইসলাম বিরোধী, আমার ফলোয়ার্সরা বেশিরভাগ সব হিন্দু, আমাকে সেখানে যেতে হবে, বা আমি হিন্দুদের বিরুদ্ধে বলবো না। আমি যদি হিন্দুদের বিরুদ্ধে বলি, আমি যদি এক কথায় নাস্তিক ছাড়া যারাই নির্দিষ্ট কোনো না কোনো ধর্মের অনুসারী তাদের বিরুদ্ধাচরণ করি, তাহলে ভিডিওগুলো দেখবে কারা? ভিউজ ব্যবসা তো হবে না। কিভাবে আমার পেট চলবে, কিভাবে আমার সংসার চলবে? বুঝতে পেরেছেন? আমি অবাক হয়ে যাই, এরা নিজেদেরকে মানবতার বন্ধু দাবি করে, এরা দাবি করে তারাই নাকি প্রকৃতার্থে মানবতার মূল্যায়ন করে, আমরা নাকি ধর্মের নামে বিভাজন তৈরি করি, আমরা নাকি ধর্মের নামে হিংসা ছড়াই মানুষের মাঝে, আর তারা নাকি মানবতার বন্ধু। আচ্ছা ঠিক আছে, বুঝলাম। বাংলাদেশে সাম্প্রতিক আপনারা দেখেছেন 13 বছরের একজন মাদ্রাসায় পড়ুয়া মেয়েকে একজন হিন্দু যুবক 3 দিন ধরে আটকে রেখে লাগাতার ধর্ষণ করে। চিন্তা করুন, ধর্ষণকারী হিন্দু ধর্মের অনুসারী আর ধর্ষিতা হয়েছে ইসলাম ধর্মের অনুসারী। এজন্য আসাদ নূরের কাছে এটা কোনো বিষয় না, ইমরান বিন বাশিরের কাছে কোনো বিষয় না, আসিফ মহিউদ্দিনের কাছে, তথাকথিত মুফতি মাসউদের কাছে এটা কোনো বিষয় না। যেহেতু ধর্ষণকারী হিন্দু ধর্মের, কিছু বলা যাবে না, কারণ আমাদের অনুসারীরা তো হিন্দু, আর ধর্ষিতা হয়েছে ইসলাম ধর্মের অনুসারী, সমস্যা নেই, এ নিয়ে কোনো ভিডিও দেখবেন না কোনো। কিন্তু একটা হুজুরের ব্যাপারে যদি মিথ্যাও রটনা করা হয়, সেটাও তারা দেখবেন বাড়িয়ে চড়িয়ে কিভাবে তারা বলছে, যত সব ধর্ষক সব তো আলেমরা। চিন্তা করুন, এদের এখনও পর্যন্ত আমাদের বহু মুসলিম ভাইরা এদের বক্তব্য শুনে ধোকাগ্রস্ত হচ্ছে। আমি জানি না তাদের মস্তিষ্ক কি দ্বারা পরিপূর্ণ। মস্তিষ্ক যদি সুস্থ হয়, মস্তিষ্ক যদি মগজ দ্বারা পরিপূর্ণ হয়, আসাদ নূর নাস্তিক, ইমরান বিন বাশিরদের মতো প্রতারক, এদের মতো অসভ্যদের অনুসরণ তো কেউ করতে পারবে না, কারণ তারা তো সত্য নিউজ করছে না, তারা তো নিরপেক্ষ নিউজ করছে না। আপনি দেখছেন না 13 বছর বয়স মাদ্রাসায় পড়ুয়া ছাত্রী, কি তার অপরাধ ছিল, কি বোঝে সে ধর্ম সম্পর্কে? সে ধর্ষণের শিকার হলো, আর ধর্ষণ করলো একজন হিন্দু যুবক। শুধু আসাদ নূর নয়, আমি অবাক হয়ে যাই, মিডিয়া, বড় বড় মিডিয়াগুলো চুপ করে আছে। হুজুরদের মধ্যে কিছু একটা দেখলেই, দেখেন না মোহাম্মদ আবু তোহা আদনানকে নিয়ে কি চলছে এখন, হুজুরদের মধ্যে কিছু একটা দেখলেই সত্য মিথ্যা যাচাই করা ছাড়াই সেটা প্রচার করবে, বাড়িয়ে চড়িয়ে পুরো আলেম সমাজকে ছোট করার চেষ্টা করবে। অথচ মাদ্রাসার ছাত্রী ধর্ষণের শিকার হয়েছে, মিডিয়াগুলো চুপ, ভারতীয় মিডিয়াও কোনো কথা বলছে না। যদি এটা এমন হতো যে কোনো মুসলিম হিন্দুকে এরকমটা করতো, তাহলে দেখতেন মিডিয়াগুলোতে কি অবস্থা হতো, নাস্তিকেরা কি করতো। দেখেন আজকে সোশ্যাল মিডিয়ায় তাদের দাপট থাকার কারণে, তাদের আধিপত্য থাকার কারণে হয়তো তারা নিজের মতো করে খবর প্রচার করছে, যেটা নিয়ে ইসলামের বিরুদ্ধাচরণ করা যায়, যেটা নিয়ে মুসলমানদেরকে কলুষিত করা যায়, রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার অনুসারী আলেমদের চরিত্র কলুষিত করা যায়, সেটা নিয়ে তারা নিউজ করছে। কিন্তু যারা নিরপেক্ষ তারা তো একটু হলেও বুঝতে পারছে যে আসাদ নূর, ইমরান বিন বাশির এরা নিরপেক্ষ না, তারা একটু হলেও কিন্তু বুঝতে পারছে। আমি প্রশ্ন করতে পারি না ভাই আসাদ নূর, আপনি তো মানবতার পক্ষে কথা বলেন, আপনি নিজে দাবি করছেন, তাহলে আপনি কেন এই 13 বছরের বাচ্চাকে নিয়ে নিউজ করলেন না ভাই? কেন করলেন না? আমি প্রশ্ন করতে পারি না? যাই হোক, আমার মুসলিম ভাই, আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে এরা প্রতারক, এরা আমাদের সাথে প্রতারণা করছে। আমি জানি এখানে অনেকেই কমেন্ট করবে, তাদের যুক্তিসঙ্গত কথাগুলো খণ্ডন করুন। আমাদের চ্যানেলে আমরা ইতিমধ্যে অনেক ইমরান বিন বাশির, আসাদ নূরের বিভিন্ন তাদের যে বিভিন্ন আপত্তি থাকে ইসলামের প্রতি খণ্ডন করেছি, আপনারা দেখে আসতে পারেন। ইনশাআল্লাহ ভবিষ্যতেও করব, আপনারা পাশেই থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিকটা বোঝার তৌফিক।